সারাদেশে চলমান নৈরাজ্য ও অস্থিতিশীলতার প্রতিবাদে নড়াইলের লোহাগড়ায় বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। সারাদেশে চলমান নৈরাজ্য ও অস্থিতিশীলতার প্রতিবাদে লোহাগড়ায় বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারো নভেম্বর দুপুরে শহরের কুন্দশী চৌরাস্তা এলাকা থেকে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পৌর বিএনপির সহসভাপতি এস এম শাহিন বিপ্লব, সাংগঠনিক সম্পাদক এস এ সাইফুল্লাহ মামুন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আহাদুল ইসলাম, পৌর যুবদলের সদস্য সচিব হেলাল শেখ সহ প্রমুখ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি খান মাহমুদ আলম, লোহাগড়া উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন মোল্লা, মল্লিকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ খিজির আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, বিএনপি নেতা ডাক্তার ইউসুফ আলী সহ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হলেও তাদের দোসররা এখনও সক্রিয়। তারা দেশ জুড়ে নৈরাজ্য ও অস্থিতিশীলতার ষড়যন্ত্রে লিপ্ত। এরই অংশ হিসেবে গত মঙ্গলবার রাতে আওয়ামী সন্ত্রাসীরা লোহাগড়া সরকারি কলেজে পোস্টার টাঙিয়েছে এবং কোটাকল ইউনিয়নের মাইগ্রাম এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করেছে। আমরা এই বিষয়ে স্পষ্ট করে বলতে চাই, আগামীকাল আওয়ামী লীগের ডাকে কথিত ঢাকা লকডাউনকে কেন্দ্র করে নড়াইল লোহাগড়ায় কোথাও আওয়ামী লীগের সভা সমাবেশ করতে দেওয়া হবে না। বক্তারা এ বিষয়ে সকলকে সতর্ক ও সজাগ থাকার আহ্বান জানান।
রাতের আধারে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের দোসররা রাতের আধারে চোরের মতো কিছু পোস্টার টানিয়েছে। তাদের আত্মবিশ্বাস নয়, তারা জানে ভালো করে সাধারণ মানুষ তাদের দেখলে পরে তাদের জুতো পিটা করবে। তারা লোহাগড়ার তথা সারা বাংলাদেশের পরিবেশকে নষ্ট করার জন্য তারা যে পায়তারা করছে, রাতের আধারে তারা যে চোরের মতো যে চোরা গুপ্ত হামলা চালাচ্ছে, তার প্রতিবাদে আজকের এই কর্মসূচি।
A B news desk report.